আমাদের জীবন ধন্য। নইলে আহার নিদ্রা ভয় মৈথুন করে বেঁচে থেকে তো লাভ নেই। একটা অল্প বয়স অব্দি চলে, তারপরে আর চলে না। কাজে তিনি যাদেরই বাঁচিয়েছেন, আমাকে বলে না, যাদেরই তিনি বাঁচিয়ে রেখেছেন, মনে করতে হবে বিশেষ উদ্দেশ্য প্রণোদিত ভাবে তিনি বাঁচিয়ে রেখেছেন। তাঁর ইচ্ছাতে আমি বেঁচে আছি, সেই জন্য তাঁর সেবা দেওয়াটা আমার পরম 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 কর্তব্য। যদি আমরা সেবা দিতে না পারি, তাহলে এখানে বেঁচে থাকার আমার কি অধিকার আছে? আমি কি করবো এখানে? এখানে কি না তো আমি ভোগ করবো, না তো আমি জমি জমা কিনবো, তাহলে আমার কি প্রয়োজন আছে? কিন্তু প্রয়োজন অনেক আছে। ভগবান যদি মনে করেন তা তাকে সেবা দেওয়ার জন্য, তার ভক্তদের সেবা দেওয়ার জন্য, তখন আমাদের যত আয়ু দিক না কেন, সেটা আমাদের কাছে একটা বোঝা হয় না। হ্যাঁ, আমরা আনন্দের সঙ্গে ভগবানকে এই প্রার্থনা করা হয়েছে। দেখি ভগবান আজকেও একজনে বললেন আপনি একশো পঁচিশ বছর বাঁচবেন, কোথা থেকে জানলেন আমি জানি না, কিন্তু ভগবানের টার্গেট কিন্তু তাই, ওনার মুখ দিয়ে আজকে বেরিয়ে গেছে, বললেন আপনি একশো পঁচিশ বছর বাঁচবেন। হম কারণ আমরা ভগবানের কাছে আমি প্রার্থনা করেছি, তুমি যখন মানব জন্ম দিয়েছ, কিছু একটা মহৎ কর্ম না করে এখান থেকে চলে যাওয়ার কোনো মানেই হয় না। হম আমি তোমার একশো পঁচিশ বছর আয়ু, তুমি একশো পঁচিশ বছর ধরে ধরাধামে তুমি লীলা বিলাস করেছো, হম আমি যেন তোমার আয়ুটা পাই। কিন্তু একটা শর্ত দিয়েছিলাম ভগবানকে, আমি যেন সুস্থ শরীরটা লাভ করি। কারণ আয়ুটা পেয়ে আমার কি লাভ হবে আমি যদি সুস্থ না হয়ে আমি যদি জনগণের ভক্তদের সেবা দিতে না পারি, তাহলে ওই আয়ু দিয়ে কি হবে? আয়ু তো আপনার মানে খাওয়ার জন্য নয়, ভোগ করার জন্য নয়, আয়ু হচ্ছে মহৎ কর্ম করবার জন্য। আমি ভগবানের কাছে মানে ঋণী যে তিনি যাই হোক আমাকে নব্বইটা বছর পার করেছেন। এখন কি হবে, আমি চাই যে তিনি আমার কাছে একটা বিরাট বড় কাজ দিন, এমন একটা কাজ দিন যাতে আমার এক মুহূর্ত মানে এই জগৎ থেকে চলে যাওয়ার চিন্তা আসবে না, আর আমার বোঝা মনে হবে না। ওই রকম একটা সেবা আমি চাইছি। একটা পেয়েছিলাম, তিনি দিয়েছিলেন, কিন্তু কোনো কারণে সেটা ফসকে গেছে, নইলে আমি দশ বছর অনেক ব্যস্ত থাকতাম। তা ভগবান সকলকেই এরকম যারা ভক্ত আছে, আমি চাই আমাকে ভগবান যে আয়ু দেবে, তোমাদেরও সকল ভগবান সেই আয়ু দিক, এবং আমি যেন সবসময় তোমাদের দেখতে পাই।
আজকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের জায়গাটা খুব ছোট, আমরা ইচ্ছে করে ধান্যকুড়িয়ার সমস্ত লোককে নিমন্ত্রণ করব, কিন্তু আমাদের সেই সামর্থ্য হয় না জায়গার জন্য, কারণ এই সময় প্যান্ডেল ফ্যান্ডেল করা হয় না। শুধু এই জায়গাটুকুর উপর নির্ভর করে তিনশো সাড়ে তিনশো লোককে নিমন্ত্রণ করা হয়েছে। হরি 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 বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের কেক কাটার প্রোগ্রামটা আর পরে, এরা অনেকে চলে যাবেন, কলকাতায় চলে যাবেন। আমার দুই কন্যা এসছেন, এই বড় আর এই ছোট, এই ওরা বহুদিন ধরেই এখানে আসছে।
দেখো বাবা পার্সোনাল করে তোমাদের নাম বললো, আমার কন্যা বলেছে, আমার কন্যা
এখন সবাই কন্যা।
না, আমার কন্যা বলেছে বাবা, আমার দুটো কন্যা এসেছে।
না, ওটা ভুল বললো, ওটা ভুল বলেছে।
হরে কৃষ্ণ।
আমার দুই কন্যা এসছে, আমি বলিনি কিন্তু যে এরাই আমার দুই কন্যা, আমি ওই কথাটা বলিনি।
আর বলেছে ভানুপ্রিয়ার কন্যারা, বলেছে ভানুপ্রিয়ার কন্যারা আছে এখানে। ওটা বলেছে কলকাতা, কলকাতার দুই কন্যা এসেছে।
হরি বল। হ্যাঁ, এখন আমাদের সঞ্চালিকা শ্রীমত্তা তপতি ঘোষ, তিনি এই প্রোগ্রামটাকে কন্ডাক্ট করবেন। আমাদের কি কি প্রোগ্রাম আছে উনি জেনে নিন। আমরা যারা চলে যাবে সেই জন্য একটা ছোটভাবে কেক কাটার হচ্ছে, পরে আমাদের বৃহৎ করে কেক কাটার প্রোগ্রাম আছে।
তাই তো দেখছি।
আর আমাদের প্রোগ্রামটা অনুযায়ী কিন্তু আমরা করার চেষ্টা করব, আপনারা কেউ দয়া করে চলে যাবেন না। হরি বল।
না না, সবাই সবাই না, এখানে কোনো, এখানে এটা হবে না, মন্দিরের মধ্যে
এখানে সবচেয়ে বয়স্ক গার্লফ্রেন্ড কে আছে? সবচেয়ে বয়স্ক রমা, এখানে সবচেয়ে বয়স্ক কে আছে? হ্যাঁ,
সুকুমার দা রয়েছে, সুকুমার দা।
কে আছে? হ্যাঁ, সুকুমার দা আশি বছর হয়ে গেছে, আপনি আসুন।
না, যারা আশি বছর হয়ে গেছে তারাই আসে,
উনিও আশি বছর পেরিয়েছেন ভগবানের কৃপায়।
যারা আশি বছর হয়েছে তারাই আসে।
এটা ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
আশি বছর is not easy না, গ্লোরিয়াস।
যেন ভগবান একটা কৃপা করেছে। আমার মনে হয় আমি সকলের থেকে ছোট, আর আমি সেই জন্য এখানে সকলকে দাদা বলে ডাকি। আসুন।
ব্যাগটা একটু
আচ্ছা, সকলে একটু উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare.
হরে কৃষ্ণ বলো সকলে, সকলে হরে কৃষ্ণ বলো,
Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. May God bless you. May God bless you.
উলুধ্বনি দাও।
Happy birthday, happy birthday, happy birthday.
আজকে ওনারও জন্মদিন আমরা পালন করছি।
Hare Krishna, Krishna, Hare Krishna.
Hare Krishna.
Hare Krishna.
এই ওনাকে একটু ধরে নিয়ে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও ওনাকে।
হ্যাঁ হ্যাঁ,
না, এবার শুরু করো তখন।
Hare Krishna. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna,
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Joy Radhe, Joy Guru, Joy Radheshyam.
যারা চলে যাবে তাদের বলছি, ওরা এক্ষুনি চলে যাবে। আর কেউ চলে যাবে? হ্যাঁ হ্যাঁ, বইটা দাও, বইটা দাও। না না, আমার বইটা দাও, বইটা।
উদ্বোধনী স্তোত্র ও দশাবতার ভজন করবেন আমাদের আজকে প্রাণপুরুষ, যার উদ্দেশ্যে আজ মন্দির প্রাঙ্গণ সুসজ্জিত, আমরাও সবাই উপস্থিত। সেই গুরু মহারাজের শ্রীমুখ থেকে আমরা শুনব সংস্কৃত স্তোত্র।
হরি বল। হরে কৃষ্ণ। যারা যারা শিক্ষাষ্টকম জানেন তারা আমার সঙ্গে পাঠ করবেন। শ্রীমন মহাপ্রভুর বিরচিত শিক্ষাষ্টকম। শ্রী শ্রী শিক্ষাষ্টকম কি চেতদর্পণমার্জনং ভবমহাদাবাগ্নি নির্বাপণং স্নেহকৈরবচন্দ্রিকা বিতরণং বিদ্যাবধুজীবনং আনন্দं ভূতিবর্ধनं প্রতিপদं পূর্ণমৃতস্বাদनं সর্বত্র স্নপণং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। কালী বহুদাবপু সদা তব নাম গ্রহণে ভবিষ্যতি যুগায়িতং নিমেষেণ চক্ষুষা যুগায়িতং নিমেষেণ চক্ষুষা প্রপৃশায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে অশ্লিষ্য পাপকরতাপি নষ্টমঙ্গদর্শনাৎ পরমাহতং করতু বা যথা তথা বিদদত লম্পটं মত প্রাণনাথ স এব নাথ স এব ন পড়ः। বলিয়ে শ্রীমন।